চট্টগ্রামের কর্ণফুলী চরপাথরঘাটা নয়াহাট জামে মসজিদ এলাকায় করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সচেতনতামূলক কর্মসূচি পালন ও মাস্ক বিতরণ করেছে চরপাথরঘাটা ইউনিয়ন সামাজিক সংগঠন সমন্বয় পরিষদ। দুপুরে বিশিষ্ট সমাজসেবক লায়ন এম.এন. সাফার উদ্যোগে এ সময় এলাকায় 3000 সাধারণ মানুষ ও মুসল্লিদের মাঝে মাস্ক বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চরপাথরঘাটা ইউনিয়ন সামাজিক সংগঠন সমন্বয় পরিষদের সচিব ও কর্ণফুলী উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমুল হক, ফয়েজ আহমেদ রেজভী, মোহাম্মদ ইয়াসিন, নাজিমুদ্দিন রিয়াদ, আলী আকবর সহ আরও অনেকে। বক্তারা বলেন, করোনা মহামারী থেকে রক্ষা পেতে স্বাস্থ্য সচেতনতার বিকল্প নেই। ঘরে বাইরে বের হলে মাস্ক পরা, সামাজিক দূরত্ব রেখে চলা ও স্বাস্থ্যবিধি সঠিকভাবে মানা হচ্ছে এই রোগের মহা ওষুধ। নিজেও নিজের পরিবারকে বাঁচাতে এ বিষয়ে সকলকে সচেতন থাকতে হবে। News desk, S Vision TV, Chattogram.